বদলেছে, সমাজে অনেক কিছু অরাজকতার সৃষ্টি হচ্ছে, কিন্তু ঠাকুরের চরণে যারা এসেছে তারা কিন্তু সেই সমাজের সঙ্গে মাথা দেয় না। তারা চায় আমরা ভালোভাবে বাঁচবো। সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আজকে এই পাল বাড়িতে, অর্থাৎ আমাদেরই বাড়ি, আমাদেরই বংশের আমার দাদার বাড়িতে আজকে সৎসঙ্গ। আজকে সত্যি বাড়িটা ভরে গেছে। ঠাকুর তো চেয়েছেন যে মানুষ শুধু বাড়ি নয়, মন্দিরও। কারণ ঠাকুর চায় ভালোবাসা। আমার সঙ্গে দ্বন্দ্ব আপনার সঙ্গে, আমার সঙ্গে হিংসা আপনার সঙ্গে, আমার সঙ্গে অহংকার আপনার সঙ্গে, কিন্তু ঠাকুরের সঙ্গে তো কোনো অহংকার নেই, ঠাকুরের সঙ্গে তো কোনো দ্বন্দ্ব নেই, ঠাকুরের সঙ্গে তো কোনো হিংসা নেই। তাই আমরা ঠাকুরকে ভালোবেসে যেখানেই সৎসঙ্গ শুনি অবশ্যই সময় করে যাওয়াটা বাঞ্ছনীয়। কারণ ঠাকুর চেয়েছে মানুষ। ঠাকুর কোনোদিন হিংসা চায়নি, দ্বন্দ্ব চায়নি, অহংকার চায়নি। ভালোবাসার মধ্যে দিয়ে তিনি মানুষকে জয় করেছেন। তাই তো আজকে সুন্দর ফুলের মতো এই বাড়িটা ভরে উঠেছে। এবং আগামী দিনগুলি, যতদিন এই সৎসঙ্গ বাকি আছে, আর তো বেশি দিন নেই, আজকে 20তম সৎসঙ্গ, তাই যে কতদিন বাকি আছে মন্দির বা বাড়িতে ঠিক এইভাবে ঠাকুরের ফুলগুলো ফুটে উঠুক, আমরা এটাই দেখতে চাই। আপনাদের সকলের ভালোবাসা যেন ঠাকুরের মধ্যে থাকে, যেভাবে ঠাকুর আপনাদেরকে ভালোবেসে কাছে ডেকে নিয়েছেন। যাই হোক, সময় অপচয় করব না, আজকে আমার বলার অবকাশ কিছু নেই, তবুও ঠাকুরের চরণে এসেছি, তার সৎ দীক্ষায় দীক্ষিত হয়েছি, তাকে গুরুরূপে বরণ করেছি। তাই তার কথা যখন পরিচালক বলতে বলেন তখন বলতেই হয় দু একটি কথা। ঠাকুর এসেছেন কলিযুগের শেষে, তিনি দেখেছেন কলিযুগের মানুষের যে রীতিনীতি, তিনি দেখেছেন সত্যি কলিযুগে না এলে বোধহয় মানুষগুলো অধঃপতনে চলে যাবে। কারণ মানুষের ভেতরে চিন্তা ভাবনা অন্য রকমের। আজকে সমাজ পাল্টেছে, সমাজ বদলেছে, সমাজে অনেক কিছু অরাজকতার সৃষ্টি হচ্ছে, কিন্তু ঠাকুরের চরণে যারা এসেছে তারা কিন্তু সেই সমাজের সঙ্গে মাথা দেয় না। তারা চায় আমরা ভালোভাবে বাঁচবো, সুন্দরভাবে বাঁচবো, কোনো হিংসা অহংকারের দিকে আমরা থাকবো না। আমরা যদি কোনো ভুল বা পাপ কাজ করি তখন প্রথমেই আমাদের বাবা মার গায়ে লাগে, তারপর পরে আমাদের ঠাকুরের গায়ে। তার কারণ আমরা ঠাকুরের দীক্ষিত। আমরা যখন রাস্তা দিয়ে যাই তখন লোকটা না হাত দেখিয়ে বলে এই মানুষটি খারাপ। এই কথা আমরা কোনোদিন যেন না শুনি। আমরা ঠাকুরের দীক্ষিত, ঠাকুরের পথে আমরা চলবো, আমাদের জীবনটাকে সুন্দর করে চালাবো। পরিশেষে ঠাকুরের একটি বাণী না বলে আমি কিন্তু আলোচনা কোনোদিন শেষ করি না। তাই আসুন, যেথায় থাকিস হোস না বেহুশ, করতে সান্ধ্য প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ, শক্তি পাবি বর্ধনা। জয়গুরু। সকলে ভালো থাকুন। আগামীকাল আবারও মন্দিরে এইভাবেই আপনাদের দেখতে চাই। জয়গুরু।